গজীর তলাত চইল নাই হাইতো, গজীর তলাত চইল নাই হাইতো, কুটি টিয়ার বাপ দেহর। নেডি বলা সাড়া নাই তোর, আদা বিয়ারি জাসর হবল্লর। নেডি বলা সাড়া নাই তোর, আদা বিয়ারি জাসর হবল্লর। গজীর তলাত চইল নাই হাইতো, গজীর তলাত চইল নাই হাইতো, কুটি টিয়ার বাপ দেহর।
নেডি বলা সাড়া নাই তোর, আদা বিয়ারি জাসর হবল্লর। নেডি বলা সাড়া নাই তোর, আদা বিয়ারি জাসর হবল্লর।
চলা ফিরা দেইতে লাগে যেন মিয়া চৌধুরী, অশিক্ষিত মাস্টর যার লেখা পড়া নগরী। চলা ফিরা দেইতে লাগে যেন মিয়া চৌধুরী, অশিক্ষিত মাস্টর যার লেখা পড়া নগরী। থাকি বলে জাগা নফর, থাকি বলে জাগা নফর, মাঝ তু নেডিত সর।
নেডি বলা সাড়া নাই তোর, আদা বিয়ারি জাসর হবল্লর। নেডি বলা সাড়া নাই তোর, আদা বিয়ারি জাসর হবল্লর।
নীতি ফিতি বাপ সাপ যেন চেয়ারম্যান মেম্বার, অমুকলে আতাসে হই মানুষরে ডর লাগার। নীতি ফিতি বাপ সাপ যেন চেয়ারম্যান মেম্বার, অমুকলে আতাসে হই মানুষরে ডর লাগার। হাওয়া গলি বগানেলের, হাওয়া গলি বগানেলের সানি সারা তার ঘর।
নেডি বলা সাড়া নাই তোর, আদা বিয়ারি জাসর হবল্লর। নেডি বলা সাড়া নাই তোর, আদা বিয়ারি জাসর হবল্লর।
বালা মন্দ নত বুঝে বাজাই দে হঠাৎ বেজাল, ফরটিয়ার ইকালুপ আসলে বড় দালাল। বালা মন্দ নত বুঝে বাজাই দে হঠাৎ বেজাল, ফরটিয়ার ইকালুপ আসলে বড় দালাল। গালবাই জেলে জিয়ত ইয়ত, গালবাই জেলে জিয়ত ইয়ত, দুয়া টিয়ার দাম নফর।
নেডি বলা সাড়া নাই তোর, আদা বিয়ারি জাসর হবল্লর। নেডি বলা সাড়া নাই তোর, আদা বিয়ারি জাসর হবল্লর।
হাইল্লা গড়া লরে বেশি, বড়া গড়া নলরে, বেশি উড়িলে নিজের ফাঁক ভাঙিয়রে ফরে। হাইল্লা গড়া লরে বেশি, বড়া গড়া নলরে, বেশি উড়িলে নিজের ফাঁক ভাঙিয়রে ফরে।
আদা মানুষ ফারাইতে, আদা মানুষ ফারাইতে মনত কি তোর নাই রে ডর।
নেডি বলা সাড়া নাই তোর, আদা বিয়ারি জাসর হবল্লর। নেডি বলা সাড়া নাই তোর, আদা বিয়ারি জাসর হবল্লর।
মুখর বাসা দাসর মতো তারার মাথার তার সিরা, নিজের হাসিয়তে নিজে হাইয়ে মানুষর ফিডা। মুখর বাসা দাসর মতো তারার মাথার তার সিরা, নিজের হাসিয়তে নিজে হাইয়ে মানুষর ফিডা। সাইরমিকা বদনামিয়র, সাইরমিকা বদনামিয়র মুখান কেনে দেখর।
নেডি বলা সাড়া নাই তোর, আদা বিয়ারি জাসর হবল্লর। নেডি বলা সাড়া নাই তোর, আদা বিয়ারি জাসর হবল্লর।
সময় তাইতে বালা ওই নগরীয় অহংকার, বাহাদুরি ক্ষমতার বল একদিন ওই বরে সারহার। সময় তাইতে বালা ওই নগরীয় অহংকার, বাহাদুরি ক্ষমতার বল একদিন ওই বরে সারহার। নবুঝিলে বুঝো তাইয়, নবুঝিলে বুঝো তাইয়, আগে নিজরে ঠিক গর।
নেডি বলা সাড়া নাই তোর, আদা বিয়ারি জাসর হবল্লর। নেডি বলা সাড়া নাই তোর, আদা বিয়ারি জাসর হবল্লর।